আপনারা দেখছেন STSP news বাংলা। আমি আপনাদের সঙ্গে তুষার। বিস্তারিত রিপোর্টে দেখুন।
হ্যাঁ, মন্দিরটা এটা আদমপুরের এরিয়া পড়ে যাচ্ছে, তারপর ওইটাই বারাসাত। পাঁচগেছা, নিশ্চিন্তপুর, আদমপুর, ঠিক আছে।
আমাদেরকে জেলা থেকে নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা।
আদমপুরে।
এই বিদ্যালয়টা জুনিয়র ছিল, এই বছরই মাধ্যমিক। খাবে নি আর।
একদম সত্যি, দারুণ টেস্টি, দারুণ মুখরোচক, নিরামিষ খাবার।
ঐশী সাউ, সৌমিলি রাউত ও সুবর্ণা রাউত।
উচিত তো হওয়া উচিত ঠাকুরের এ করা।
আমরা এই মুহূর্তে আছি দাসপুর 2 নম্বর ব্লকের আদমপুর গ্রামে। এই আদমপুর প্রত্যন্ত গ্রাম, এখানে গোপীনাথজির রথযাত্রা উপলক্ষে 9 দিন ব্যাপী মেলা চলেছে। আজ তার শুভ সূচনা হলো। তো 26 বছর আগে যে মেলা ছোট আকারে শুরু হয়েছিল, সেই মেলা ক্রমশ সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং এলাকার মানুষের কথাকে গুরুত্ব দিয়ে সেই মেলার পরিধি বেড়েছে এবং এই মেলা এখন 9 দিনে শেষ হচ্ছে। তো আমরা এই উদ্বোধনের দিনেই মেলা কমিটির অনেক সদস্যকেই পেয়েছি, তাদের কাছ থেকেই এই মেলার ইতিহাস, বাজেট, আরও অন্যান্য প্রসঙ্গ আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
শ্রী বিশ্বরঞ্জন বেরা।
আপনি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত আছেন? আপনারা এই মেলা করতে গেলেন কেন?
মেলা আগে সপ্তাহে দুদিন হতো, মানে সপ্তাহে নয়, মানে আগের রথ এবং ফেরতি রথ। তো তখনকার যিনি গ্রাম কমিটির সম্পাদক ছিলেন প্রয়াত মদন চন্দ্র বেরা, তিনি রেলের কর্মী ছিলেন। তো বাইরে সাংস্কৃতিক চেতনায় উদ্বুদ্ধ হয়েছে আমাদেরকে বললেন যে মেলাটিকে যদি নদিন করা যায় কেমন হয়। তো যাই হোক, তিনিই প্রথম মাথায় এনেছিলেন নদিন করার। তারপর উনি আমাদের সম্পাদক পদ থেকে চলে যান। তারপরে আসেন রাধাকান্ত বেরা। উনি একদিন বললেন যে মদনবাবুর যে ইচ্ছা সেটাকে যদি বাস্তবায়িত করা যায় কেমন হয়, অর্থাৎ নদিন করলে কেমন হয়। তখন আমরা যারা তখন কমিটিতে ছিলাম উদ্যোগী হয়ে এই মেলা কমিটি একটা গঠন হয় এবং সেই কমিটিতে আমাকেই সম্পাদক করা হয়েছিল প্রথম, এবং এক বছরেরই মেলা কমিটি হয়েছিল। তারপর থেকে গ্রাম কমিটি এটাকে পরিচালনা করছে। তো যেহেতু একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে সংস্কৃতির তেমন বিকাশ ছিল না। তো আমাদের লক্ষ্য ছিল এলাকার মানে যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বা একটু বড় হয়ে গেছে, শিক্ষার পাশাপাশি যদি সাংস্কৃতিক চেতনার বিকাশ ঘটানো যায় তাহলে আমাদের এলাকাটা অনেকটাই সমৃদ্ধ হবে, ভালো হবে।
গোপীনাথজির মন্দিরটা কিভাবে তৈরি হলো, কেন তৈরি হলো, কোথা থেকে গোপীনাথজির আবির্ভাব হলো?
আবির্ভাব বলতে আমি যতটুকু জানি, ওই যে পিচ রাস্তাটা গেছে পাঁচগেছিয়া হয়ে গৌড়া, ওই রাস্তার পাশেই আগে গোপীনাথজিউর মূর্তি ছিল। তারপর যখন আদমপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি তখন দেখলাম যে ওই মন্দিরেই মানে আমাদের গোপীনাথজি অবস্থান করছেন। এক কামরা পাকা ঘর ছিল, একটু দালান ছিল, ওখানেই মানে গোপীনাথজিউ পূজা পার্বণ হতো। এইটুকুই আমার জানা আছে। তারপর এখন যখন আর্থিক দিক দিয়ে এলাকা অনেকটা এগিয়ে যাচ্ছে, সেইটা মাথায় রেখে আমার ক্ষুদিরামবাবু আছেন, উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য, কার্তিকবাবু এক্স সেক্রেটারি আছেন, অনেকেই আছেন। তো ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় প্রয়াত হয়েছেন তারকনাথ জানা, তিনিও সারা ভারতবর্ষের দূর দূরান্ত ছুটে এই মন্দিরকে যাতে পাকা করা যায় সেই রূপরেখা তৈরি করেছিলেন,
রূপান্তরিত করেছেন। আচ্ছা, এই নদিন ব্যাপী যে মেলা চলছে, এটা বিশাল অঙ্কের বাজেট। এই বাজেটের আর্থিক দিকটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আর্থিক দিকটা আমাদের শুভানুধ্যায়ী অনেকেই আছেন যারা গ্রামকে ভালোবেসে আমাদের এই মেলাটিকে সুন্দর করে যাতে আমরা সম্পন্ন করতে পারি তার জন্যে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
করে আপনার কেমন লাগছে?
মেলা করে সব দিকে হচ্ছে ভালো লাগছে, কারণ এখানে পার্শ্ববর্তী আমার গ্রাম ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকেও মানুষজন আসেন এবং এই নদিন তারা আনন্দ উপভোগ করে এবং সেটা তাদের মনকে সবসময় তারা আনন্দিতভাবে থাকে। সেই জন্য মেলা করে আমরা খুবই।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। আমরা মেলা কমিটির সদস্যদের কাছে শ্রী শ্রী গোপীনাথ জিউয়ের মন্দিরের ইতিহাস, রথযাত্রার ইতিহাস জানলাম। এখানে কোনো প্রাচীনকালে তেমন কোনো উৎসব ছিল না এবং এই এলাকার যে যারা নাচ গান এইসব শিখছে, তাদের প্রতিভা বিকাশের কোনো মাধ্যম ছিল না। তাই তাদেরকে তুলে ধরার জন্য এবং এলাকার সংস্কৃতিকে তুলে ধরার জন্য তাদের এই মেলার আয়োজন। আগামী দিনে স্বপ্ন আছে যে এই গোপীনাথ জিউয়ের রথযাত্রা ও মেলা 9 দিন নয়, আরও বেশ কয়েকদিন বাড়ানোর তাদের ইচ্ছে আছে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে, সরাসরি আদমপুর গ্রাম থেকে।